অমিত, এ অমিত, বাড়িতে আছো? অমিত, এ অমিত।
হ্যাঁ বাড়িতে আছি রে। এই সময় তোর আবার কি হলো? এভাবে ডাকছিস কেন রে? কি হলো তোর আবার?
অমিত ভাই, আমি বিপদে পড়ে তোর কাছে এসেছি রে।
কেন রে, তোর আবার কি বিপদ হলো?
আরে ভাই আর বলিস না, মাঠে সবাই জমিতে হাল হয়ে গেছে, আমার জমিতে এখন ভিটে কাটাই হয়নি, তাই বাবার শরীরটাও খারাপ, তাই তোর কাছে এসেছি। একা আর কত কাজ করবো বল, তুই যদি যেতি আমার সাথে ভিটেটা কেটে দিতি তাহলে একটু ভালো হতো।
চল তাহলে, তুই যখন এত করে বলছিস। কোদাল নিয়ে যাবো না তোর বাড়িতে আছে কোদাল?
না না, কোদাল আমার বাড়িতে আছে, তুই চল আমার সাথে।
ঠিক আছে তাহলে চল তাহলে।
চল। গিন্নি, ও গিন্নি,
কি হয়েছে গো?
কোদাল দুটো দাও, ভিতরে কেটে দিয়েছি।
ঠিক আছে দাঁড়াও আনি। এ নাও কোদাল।
হুম দাও, তুমি রান্নাটা করো টুক করে। হুম। এদিকে। ভাই ওই জমিটা ঠিক আছে?
ঠিক আছে।
পুরো জমিটাই তো কাটা হয়ে গেল ভিতে, তাহলে আর কোন জমিটা?
না ভাই, এই জমিটাই বাকি ছিল, এই জমিটা পুরো কাটা হয়ে গেছে। চ তাহলে ঘর চলে যাই। তো খাওয়া দাওয়া করে যাবি আমার বাড়িতে।
না, আর খাওয়া দাওয়া করবো না, আমি বাড়ি চলে যাচ্ছি।
ও তাহলে সন্ধ্যাবেলা টাকাটা আনতে চলে আসবি বাড়িতে।
ঠিক আছে।
ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ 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 নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, কোদালটা নিয়ে যা। রানা, এ রানা, বাড়িতে আছিস ভাই? এ রানা,
সে বাড়িতে নেই গো।
সে তাহলে কোথায় গেছে?
জানি না, সে মনে হচ্ছে বাজারের দিকে গেছে।
সে আসলে বলে দেবে যে অমিত এসেছিল বাড়িতে।
ঠিক আছে, বলে দেবো।
রানা, এ রানা, ভাই কোথায় গেলি রে?
হ্যাঁ ভাই বল।
কালকে যে বললি যে টাকা দিয়ে দেবো, কালকে আমি এসেছিলাম সন্ধ্যাবেলা, বৌদি বললো তুই নাকি বাড়িতে নেই, তার জন্য চলে গিয়েছিলাম বাড়ি।
আচ্ছা আচ্ছা, এই টাকাটা রাখ, কালকে বাকিটা দিয়ে দেবো।
ঠিক আছে তাহলে।
এই ছেলেটা প্রত্যেকদিন রানাদের বাড়িতে যাওয়া আসা করছে, কিন্তু একটা ব্যাপার আছে।
রানা, এ রানা কোথায় রে?
অমিত ভাই তুই এসছিস? আমি টাকাটা রেখেছিলাম কিন্তু খরচা হয়ে গেছে, তুই কালকে আয় না।
রানা তুই বল, কতদিন ধরে আমি আসা যাওয়া করছি, লোকে কি বলবে?
ঠিক আছে ভাই, আজকের দিনটা যা, কালকে দিয়ে দেবো, বুঝতে পারলি?
ঠিক আছে ভাই, আজকে আমি যাচ্ছি, কালকে টাকাটা রাখবি, দেখ খুবই দরকার।
কি ঝুমা, তোদের রান্না হয়ে গেছে?
না লো, তোর রান্না হয়েছে?
না না, হয়নি আমার।
ও, একটা জিনিস লক্ষ্য করেছিস লো?
কিলো?
রানার বউকে কিন্তু আমার ভালো মনে হচ্ছে না।
কেন লো?
ওদের বাড়িতে একটা ছেলে প্রতিদিন যাওয়া আসা করে।
পুলিশ কিলো?
হ্যালো
বাবা, ও মনে হয় কারেন্ট নাই।
কারেন্ট নাই, আমার বাড়িতে একটু জল নাই। আমার
তুই বলিস না, আমার বাড়িতে একটু জল নেই, বালতি করে জল নিয়ে গেলে তোর রান্না হবে।
আমারও তো একই কেস।
ও দাঁড়া একটু কারেন্ট হবে।
এই দেখলো, এই ছেলেটারই কথা বলছিলাম সেদিনে, রানাদের ঘরে প্রত্যেকদিন যাওয়া আসা করে।
ও বাবা,
আমার মনে হয়নি রানার বউয়ের সঙ্গে লটর পটর আছে।
বলি কিলো?
হ্যালো, এই দিনে সন্ধ্যাবেলা দেখলাম রানাদা বাড়িতে আসছে, আজকেও সন্ধ্যা নেমে আসছে, এখন যাচ্ছে। বুঝতে পারলি ব্যাপারটা?
হ্যাঁ তো তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, কারেন্ট চলে এসেছিল, জলটা ধরবি চলো।
রানা, এ রানা।
হ্যাঁ ভাই, এসছিস?
হ্যাঁ ভাই, দেখ আজকে টাকাটা দে, খুবই দরকার আমার, বাবার ওষুধ আনতে যেতে হবে, বাবা অসুস্থ, আজকে টাকাটা দে ভাই।
ঠিক আছে দাঁড়া, আমি টাকাটা নিয়ে আসি।
ঠিক আছে।
এই, পয়সা না।
ও বাবু কোথায় গেলি? এদিকে একবার আয়। আহ,
কি হয়েছে বাবা? বাবা কি হয়েছে বাবা? তো
আহ, বলছি বাবু, কালকে ওষুধটা নিয়ে এসেছিলি, খেয়েছি, ভাল লাগছিল, আজকে আবার শরীরটা খারাপ লাগছে। ডাক্তারকে একটু ফোনটা করে দেখ, নাহলে ডাক্তার বাড়ি যা না একবার।
বাবা ঠিক আছে, আমি এখনই ফোন করে দেখছি বাবা। হ্যালো ডাক্তার বাবু, আমি অমিত বলছিলাম। বলছি কালকে যে ওষুধটা নিয়ে আসলাম, বলছি ওষুধটা বাবা রাতে খেয়ে খুবই ভালো ছিল, কিন্তু আজকে আবার সেরকমই আছে। বলছি বাবাকে কি একবার নিয়ে যাব, না আপনি একবার দেখে যাবেন বাবাকে? ও বাবা তো যেতে পারবে না। আচ্ছা আপনিও আসতে পারবেন না, ঠিক আছে আমি তাহলে যাচ্ছি, বাবার ওষুধটা নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা আপনি চেম্বারে থাকবেন। আচ্ছা ঠিক আছে।
কিরে বাবু, কি বললো?
বাবা ডাক্তারবাবু আসতে পারবে না, আমাকে একবার যেতে বললো, আমি যাচ্ছি তাহলে। হ্যাঁ
ভালো করে বলে ওষুধটা নিয়ে আসবি বাবু, আর সাবধানে যাবি, রাস্তায় গাড়ি ঘোড়া যাচ্ছে।
ঠিক আছে বাবা, তাহলে আমি আসছি।
ছানাটা কখন পাঠিয়েছি, ছানাটা এখনো আসেনি। শরীরটা খারাপও লাগছে, কখন যে আসবে।
বাবা, তোমার জন্য আমি ওষুধ নিয়ে এসেছি।
এত দেরি হলো কেন রে বাবু?
বাবা, ডাক্তারের চেম্বারে অনেক পেশেন্ট ছিল বাবা, তার জন্য এত দেরি হয়ে গেছে।
ও ও আচ্ছা,
এনে ওষুধ নিয়ে এসেছি, একটু পরে ঠিক আছে কিছু খেয়ে ওষুধটা খাবে, ঠিক আছে?
ঠিক আছে।
বাবা তুমি শুয়ে থাকো, আমি এখনই একটা জায়গা থেকে ঘুরে আসছি।
ঠিক আছে।
রানা, এ রানা, বাড়িতে আছিস ভাই?
এই দেখলো, আজকেও ছেলেটা চলে এসছে।
হ্যালো, কি বলেছিস?
হ্যালো, ছেলেটাকে কিন্তু আমার ভালো মনে হচ্ছে না। কালকে রাতটা ওদের বাড়িতেই কাটিয়ে দিয়েছে, আবার কখন চলে গেলো জানি না, আজকে আবার সকালে চলে এসছে।
হ্যাঁ,
তোর বাড়ির লোকই কেমন, অন্য কারো ঘরে রাত কাটাচ্ছে, কেউ কিছু বলছেই না।
কি রে, কি কালকে ছেলেটা ওদের বাড়িতেই ছিল?
হ্যালো।
আজকালকার ছেলের দিকে ভরসা নেই, বুঝতে পারলি?
হ্যাঁ, ঠিকই বলেছি।
ঝুমা তুই বল, রানার বউয়ের একটু লজ্জা নেই পাড়ার ছেলের সঙ্গে এরকম করতে?
ওর আবার কিসের লজ্জা, ওর চরিত্রটাই এরকম। আর রানারও লজ্জা লাগেনি ওরকম মেয়েকে নিয়ে একটা ঘর করছে।
ঝুমা, পাড়ায় যদি এরকম চলতে থাকে তাহলে আমাদের ছেলে মেয়েগুলো কি শিখবে?
হ্যালো দিদি, তুই ঠিকই বলেছু।
ঝুমা, এরকম করে চলবে নি, ওর কিছু একটা ব্যবস্থা করতে হবে। আজকে রাতে তো দাদা বাড়ি আসবে, বাড়ি এলে তো দাদাকে সব বলবো।
হ্যালো দিদি, তুই ঠিকই বলেছু। তোর দেওয়ার আসুক, তোর দেওয়ারকেও বলবো আমি এর কিছু একটা ব্যবস্থা করতে।
রানা, এ রানা।
রে ভাই, সকাল সকাল আজকে হঠাৎ
জানু ভাই, খুব বিপদে পড়েছি।
কেন, কি বিপদ হলো রে?
দেখ না ভাই, বাবা খুবই অসুস্থ জানো, কালকে ওষুধ এনেছিলাম জানো, তবুও ঠিক হয়নি। আজকে ডাক্তারের কাছে গিয়ে ওষুধ এনেছিলাম, ডাক্তারের কাছে কিছু টাকা বাকি আছে, ডাক্তারকে তো টাকা দিতে হবে বল, তার জন্যই তোর কাছে আসা। তুই কিছু টাকা আমাকে ধার দে না।
হঠাৎ এই সময় টাকা পাবো? কত টাকা ধার নিবি ভাই?
ভাই তোর কাছে হাজার টাকা আছে নাকি দেন, আমি তোকে দুদিনের মধ্যে দিয়ে দেবো।
ভাই হাজার টাকা তো নেই, পাঁচশো টাকা আছে, ওইটাই নিয়ে যা।
তাহলে ভাই পাঁচশো টাকাই দে, খুব উপকার হবে।
ঠিক আছে দাঁড়া, আমি পয়সাটা আনি। তাহলে ভাই নে।
ঠিক আছে ভাই, তাহলে আমি এখন আসছি, বুঝলি।
হ্যাঁ বুঝলি, যা ঠান্ডা পড়েছে কি বলবো।
হ্যালো দিদি, ঠিকই বলেছো, খুব ঠান্ডা পড়েছে।
রানা, হে রানা, বাড়িতে কেউ নেই নাকি? এ রানা,
কি হয়েছে বলো?
রানা কোথায়? রানা বাড়িতে নেই?
সে তো বাড়িতে নেই, মাঠের সাইডে হাল হচ্ছে, সেখানে গেছে।
যে অমিত যেই টাকাটা নিয়ে গিয়েছিল ওই টাকাটা দিয়ে গেছে।
ঠিক আছে, ওকে আমি এলে বলে দেবো।
ওই দেখলো দিদি, দেখ দেখ, সেই ছেলেটা রানার বউকে টাকা দিয়ে যাচ্ছে, টাকা।
হ্যালো ঝুমা, তলে তলে অনেক কিছু হচ্ছে।
হ্যাঁ দিদি।
ছি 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 ছি, মানুষের এরকম কি চিন্তা ভাবনা।
কি রে অমিত, কোথায় গিয়েছিলি?
কোথাও যাইনি ভাই, তোদের দিকে এসলাম।
আচ্ছা, কিন্তু তোর এরকম মুখ টুক শুকিয়ে গেছে, কি ব্যাপার, কিছু হয়েছে নাকি?
আর বলিস না ভাই, রানা আমাদের বাড়ি একদিন গিয়েছিল, বুঝতে পেরেছি, ওদের কাজে লাগার জন্য।
আচ্ছা। হুম।
আমি কাজেও লাগি।
হুম।
তারপরের দিন ওদের বাড়িতে গিয়েছিলাম টাকা আনার জন্য।
হুম।
তো তারই মাঝে আমার বাবার শরীরটা অসুস্থ হয়ে যায়, বুঝতে পারছিস।
আচ্ছা।
দিয়ে আমি ওর কাছে টাকা ছিল না, দিয়ে আমি রানার কাছে কিছু টাকা ধার করি।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে টাকাটা ধার করার পরে আমি টাকাটা পরের দিনে দিতে আসি।
আচ্ছা।
কয়েকদিন হলো ওদের বাড়িতে যাওয়া আসা করছি।
আচ্ছা।
ওদেরই বাড়ির পাশে কয়েকটা কাকিমা, বুঝতে পেরেছো, আমার নামে খুবই খারাপ খারাপ কথা ছড়াচ্ছে, বুঝতে পারছিস।
হ্যাঁ। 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 সে কি রে, কি খারাপ কথা ছড়াচ্ছে?
আমি আর নাকি রানার বউয়ের সাথে কি লট আছে।
বলো কি রে!
হ্যাঁ রে ভাই,
তুই রানাকে ব্যাপারটা জানাসনি?
রানাকে তো ব্যাপারটা জানাইনি।
চল রানার বাড়িতে চল, ব্যাপারটা জানিয়ে দিয়ে আসি।
না ভাই থাক, জানাতে হবে না।
আরে না ভাই, তুই ব্যাপারটা বুঝতে পারছিস না, রানাকেও ব্যাপারটা জানানো দরকার। নাহলে পরবর্তীকালে ওই বলবে আমাকেও তো একবার জানাতে পারতি, ও একটু খারাপ ভাববে। ওকে ওকে জানানো দরকার।
এটা তো ঠিক কথাই ভাই।
চল চল।
ওকে গিয়ে জানা, ব্যাপারটা জানা। চল আমিও যাচ্ছি।
চ তাহলে।
তো কিছু ঘটে গেছে? এ রানা, একবার বেরিয়ে আয়, তোর সাথে কিছু কথা আছে।
এসছে রে। আরে জিৎ ভাই, অমিত ভাই, কি হয়েছে রে?
এখানে বলা যাবে না, বেশি সাইড আয়, তোর সাথে কিছু দরকারি কথা আছে।
ঠিক আছে ভাই, কি কথা রে, সাইডে ডেকে আনলি?
তুই শুনেছিস তোদের পাড়ার কাকিমা, যে সকল কাকিমাগুলো আছে তোদের এই অমিতের নামে আলতু ফালতু কথা রটাচ্ছে।
না, আমি তো কিছু শুনিনি, কি কথা রটাচ্ছে?
বলছে তোর বউয়ের সাথে নাকি অমিতের হচ্ছে লটর পটর চলছে।
সে কি রে?
তুই বল ভাই, আমি কি আর এমনি এসেছিলাম তোদের বাড়িতে? আমার বাবার শরীর খারাপ ছিল বলেই তো আমি তোদের বাড়িতে এসেছিলাম বল।
হ্যাঁ, ওই জন্য টাকা ধার আনতে এসেছি।
আর সেই দেখেই তোর পাড়ার কাকিমারা যাই তাই রটাচ্ছে জানিস।
এটাই তো, ওদের কাজ মাজ কিছু নেই, এইসব নিয়ে আলোচনা করছে।
হ্যাঁ ভাই জানো, বলছে নাকি তোর বউয়ের সাথে আমার লট আছে।
সে তুই
এসব কি কথা বল?
ভাই ওদের কথা ছাড়, পাড়ার কাকিমাদের এইসব নিয়েই কথাবার্তা চলে। আর হচ্ছে আমি কি কোনোদিন তোকে কিছু বলেছি?
না ভাই, তুই কোনোদিন কোনো কথা বলিসনি আমাকে।
আর তো ওদের কথা, ওরা যেটা না ঘটে তার চেয়ে বেশি ওটাই। আর ওদের কথায় কান দিয়ে লাভ নেই, বেকার মন খারাপ করিস নি, বুঝতে পারছো?
হ্যাঁ, আর একটা কথা সবসময় মনে রাখবি ভাই, সত্য চুপ করে থাকলেও সেটা সত্যই হয়, আর মিথ্যার আওয়াজ দেখবি দেখিনি সবসময় বেশি করে হয়। এমন একবারে।
ঠিকই বলেছু ভাই।
আর শরীর খারাপ?
অমিতের বাবা।
কই আমরা তো জানতাম না।
জানা তো কখনো চেষ্টাও করনি।
কারো সম্বন্ধে কিছু না জেনে এসব রটানোটা কি ঠিক? এর মতন কাকিমা জেঠিমাদের জন্যই মানুষের সম্মান, সম্পর্ক, বিশ্বাস সব ভাঙতে চলেছে, বুঝতে পারলে?
যেটা না ঘটে তার থেকেও বেশি রটে। এই কারণে অনেক ছেলের জীবন নষ্ট হতে চলেছে। এগুলা কখনো ভেবে দেখেছো? এই ভাবনাগুলো বদলাতে শেখো। এই ভাবনাগুলোর জন্য অনেক ছেলের জীবন নষ্ট হয়ে যায়। গুজব সত্য নয়, কথা বলার আগে ভাবুন। একজন মানুষের সম্মান খুবই দামি।
গ্রামে এমন কিছু মানুষ থাকে যারা খবর শোনে না, খবর তৈরি করে, আর সেই খবরেরই বলি হয় আমাদের মতন কিছু নিরীহ ছেলেরা।